Oh my God, চতুর্দিকে পাহাড় আর পাহাড়। Excellent spot. Everything is all fine, man. এই যে গহীন জঙ্গলে দাদা ঘাস কাটতেছে। ভাই কি খবর, ঘাস কাটতেছেন না? এই যে, ও মাই গড, ভাই ওই যে ঘাস কাটতেছেন, আপনি ভয় করে না? হ্যাঁ, ভয় নাই না? প্রতিদিনই হাঁটেন না? ঠিক আছে ভাই। ভাই বাসা কোন জায়গায়? আচ্ছা লাসনা। এই যে উঁচু উঁচু পাহাড়, ও my God, excellent spot मेरा यार, तुझे कैसे बताओ यार, अच्छा जगह है मेरा यार। শ্রীমঙ্গল যত দেখতেছি শ্রীমঙ্গলের প্রেমে তত পড়তেছি। আর শ্রীমঙ্গল প্রাকৃতিক ভরপুর। এই যে কি ভিউ ম্যান, অসাধারণ অসাধারণ। Oh my God, excellent spot. যেদিকে দু চোখ যায় শুধু পাহাড় আর পাহাড়। Oh my God, excellent man, is wonderful, wonderful Sreemangal, wonderful, is all wonderful. Bye, take care.